বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি যে 12.1-এর অধ্যায়টি আছে সেটি তোমাদের আবার রিভিউ করার জন্য দেখো একটু স্মরণ করিয়ে দিচ্ছি। আমরা সমীকরণ জোট সম্পর্কে পড়েছিলাম যে সমীকরণ জোট, সমীকরণ জোট, এখানে দুটি সমীকরণ দেওয়া থাকে। এখান থেকে তোমাকে যে প্রশ্নটা হলো যে সমীকরণ জোট পরস্পর নির্ভরশীল অসামঞ্জস্য সমাধান আছে কি নাই। তাহলে তোমাদের আমি স্মরণ করিয়ে দিই যে এখানে আমরা একটা জিনিস তোমাদের শিখিয়েছিলাম, দেখো a1x plus b1y equal to যদি c1 হয়। আবার আমি তোমাদের স্মরণ করিয়ে দিচ্ছি, দেখো a2x b2y equal to যদি c2 হয়, এই দুটো সমীকরণকে পরস্পর বা পারস্পরিকভাবে আমরা সমীকরণ জোট হিসেবে ধরে নেই। ধরো 1 নম্বর আর হলো তোমার 2 নম্বর সমীকরণ। এখানে তোমার এইখানে আবার তোমাদের মনে রাখার জন্য বলছি যে এক্স এ হলো এক্স এর সহগ, এখানে এ হলো এক্স 1 নং সমীকরণের এক্স এর সহগ, এক্স 1 নং সমীকরণে, 1 নং সমীকরণে a1 হলো তোমার এক্স এর সহগ। যারা এখনো দুর্বল তাদের জন্য আমি আবার ওই এটি একটু বিশ্লেষণ করছি। দেখো 1 নং সমীকরণে a1 হলো এক্স এর সহগ, এক্স এর সাথে আছে, তুমি সেটা কিন্তু ভালো করে বুঝতে হবে। এবং 1 নং সমীকরণে b1 হলো তোমার y এর সহগ এবং 2 নং সমীকরণে দেখো সমীকরণে a2 হলো x এর সহগ। ভালো করে খেয়াল করো তোমরা। 2 নং সমীকরণে b2 হলো y এর সহগ। আশা করি তোমরা এটুকু স্পষ্ট করেছ। এবং দেখো, 1 নং সমীকরণে c1 হলো ধ্রুবক বা ধ্রুবক বা কনস্ট্যান্ট যাকে বলা হয়। 2 নং সমীকরণে c2 হলো এখানে ধ্রুবক বা ধ্রুবপদ। এইটুকু তোমার এই চ্যাপ্টারের অর্থাৎ 12.1-এর যে অঙ্কগুলি আছে সেগুলি তোমার সমাধান করার জন্য একটু ভালো করে মনে রাখতে হবে। যদি তোমরা এটুকু ভালো করে মনে রাখতে পারো তাহলে অবশ্যই তোমাদের অঙ্কগুলো একেবারে সহজ হবে। আর আমি বলছি এখানে যে সমীকরণ সাধারণ গণিত অনুশীলনী 12.1 সমীকরণ জোট, তুমি যদি এই সূত্রগুলি না বুঝো তাহলে কিন্তু তোমার কাছে অঙ্কগুলি কঠিন মনে হবে। আমি মনে করি যে অঙ্কগুলি পানির মতো সহজ। যেমন মনে করো a1x plus b1y equal to c1, সমীকরণ নাম্বার 1, a2x plus b2y equal to c2, সমীকরণ নাম্বার হচ্ছে 2। তাহলে 1 নং সমীকরণে a1 দেখো হলো x এর সহগ, এই 2 নম্বর সমীকরণে আবার 1 নম্বর সমীকরণে b1 হলো y এর সহগ, এবং 2 নং সমীকরণে a2 হলো x এর সহগ, 2 নং সমীকরণে আবার b2 হলো y এর সহগ, এবং 1 নং সমীকরণে c1 হলো ধ্রুবক এবং 2 নং সমীকরণে c2 হলো তোমার ধ্রুবক। এখন আমরা a1 b1 a2 b2 c1, যদি কোনো সমীকরণে x এর সাথে 2 থাকে তাহলে বুঝতে হবে যে a1 সমান 2, এবং y এর সাথে যদি 3 বা অন্য যে কোনো সংখ্যা থাকে তাহলে তোমাকে বুঝতে হবে যে y এর সহগ 3।
তদ্রূপ এক্স 2 নম্বর সমীকরণে যদি এ এর জায়গা বা স্থলে যদি 10 থাকে, তাহলে তোমাকে বুঝতে হবে যে এ টুর মান 10, এবং ওয়াই 2 নং সমীকরণে ওয়াই এর সাথে যে বি টু আছে এই স্থলে যদি মনে করো 1, 4, 5, 6 যে কোনো সংখ্যা থাকে, তাহলে বি টুর মান বুঝতে হবে যে এখানে 10। সুতরাং আমাদের কাজটা হলো যে প্রথমে তোমরা এই কাজটুকু শিখে নিবে যে সমীকরণ জোটে a1 কি, a2 কি, b1 কি, b2 কি এবং c1 কি। এগুলি মূল জিনিসগুলি তুমি যদি বুঝে না নাও, তাহলে তোমার জন্য এই অঙ্কগুলি করা খুবই মানে সমস্যা হবে, তুমি কিছুই বুঝবে না। আর এখন আমরা যেহেতু a1, a2 এবং b1, b2, c1, c2 শিখে ফেলেছি, এখন দেখো যে আমরা কি করতে পারি। দেখো এটুকু মুছে নাও, তাহলে এইটুকু যদি আমরা মুছে নেই, তাহলে আমাদের যে প্রশ্নটা পরীক্ষায় আসে তোমরা সেটা দেখো যে এখানে বলা থাকে যে দেখাও, হ্যাঁ, পরীক্ষার যে প্রশ্নটা যেভাবে আসে সেটা তোমাদের আমি বোঝাতে চেষ্টা করেছি যে একটা সমীকরণের দেওয়া থাকলে দেখাতে বলে যে নিচের যে সরল সমীকরণগুলো সামঞ্জস্য বা নিচের সমীকরণটি যে সমীকরণ জোট, দেখো সমীকরণ জোট গুলো সমীকরণ জোট সামঞ্জস্য অথবা অসমঞ্জস্য পরস্পর, দেখো পরস্পর নির্ভরশীল, দেখো পরস্পর নির্ভরশীল অথবা অনির্ভরশীল কিনা যুক্তিসহ উল্লেখ করো, কিনা অনির্ভরশীল, অনির্ভরশীল কিনা যুক্তি সহ উল্লেখ করো। এই যে তোমার প্রশ্নটা বা এবং সমীকরণ জোটটির কয়টি সমাধান আছে এবং সমীকরণ জোটটির কয়টি সমাধান আছে তা বের করো। এই যে তোমার প্রশ্নটা, এই কাজটা সমীকরণ জোট সমঞ্জস অথবা অসমঞ্জস, পরস্পর নির্ভরশীল অথবা অনির্ভরশীল কিনা যুক্তিসহ উল্লেখ করো এবং সমীকরণ জোটটির কয়টি সমাধান আছে। এই যে সমস্ত প্রশ্ন, এই সমস্ত প্রশ্ন তোমার বের করার জন্য আমরা তখন কি করব, এই যে a1 by a2, b1 by b2, c1 by c2, এগুলির এই সহগগুলির এক নম্বর সমীকরণের সাথে দুই নম্বর সমীকরণের সহগগুলোর আমরা কি করব, তুলনা করব। তাহলে তুলনা করব বা অনুপাত বের করব, এটুকু আমরা বুঝে নিতে পারি। যেমন মনে করো যে তুলনাটা তুমি কিভাবে করবে, এক নম্বর সমীকরণের জোটের যদি তুমি তুলনা করো তাহলে লিখবা, সুতরাং আমরা লিখবার পাই দেখো a1 by a2, অর্থাৎ এক নম্বরের সমীকরণের এক্স এর সহগের সাথে দুই নম্বর সমীকরণের এক্স এর সহগ আমরা তুলনা করছি। দেখো b1 by এই হলো তোমার b2, যদি not equal to সমান না হয়, যদি b1 by b2 a1 by a2 যদি সমান না হয় তাহলে সমীকরণ জোট লিখবা সমান নয়, a1 by a2 b1 by b2 কিন্তু সমান নয়। তাহলে আমরা লিখব যে সমীকরণ জোট সমঞ্জস। তাহলে সুতরাং লিখবা যে সমীকরণ জোট সমঞ্জস, সমঞ্জস এবং সমঞ্জস অনির্ভরশীল, সমীকরণ জোট সমঞ্জস অনির্ভরশীল।
নির্ভরশীল এবং লিখতে পারো যে একটি মাত্র সমাধান আছে এবং একটি মাত্র সমাধান আছে। এইটুকু তোমাকে এই শর্ত দেখে লিখতে হবে, এইটুকু তোমাকে এই শর্ত দেখে লিখতে হবে। তাহলে আমরা বুঝতে পারছি যে আমরা সমীকরণ জোট সমঞ্জস অনির্ভরশীল কতটি সমাধান আছে এটি বের করার জন্য আমরা এই প্রথম 1 নম্বর সূত্র গেল। তারপরে দেখো যে 2 নম্বর সূত্র আমরা দেখাবো কিভাবে। দেখো, আবার আমরা যদি আবার a1 by a2 সমান যদি b1 by b2 সমান যদি c1 by c2 হয়, যদি দেখা যায় যে এই সহগগুলোর অনুপাত নির্ণয় করে পরস্পর সবগুলি সমান, তাহলে তুমি লিখতে পারবে যে সমীকরণ জোট হয়। সুতরাং তুমি লিখতে পারবে যে সমীকরণ জোট সমঞ্জস, সমীকরণ জোট দন্তাস ম সমঞ্জস অনির্ভরশীল অসংখ্য সমাধান আছে। সমীকরণ জোট নির্ভরশীল সমঞ্জস নির্ভরশীল এবং বলা হচ্ছে সমীকরণ জোট সমঞ্জস নির্ভরশীল এবং অসংখ্য সমাধান অসংখ্য সমাধান আছে। এইখানে তোমাকে এই কাজটি করতে হবে। আমরা দেখতেই পাচ্ছি যে a1 by a2, b1 by b2, c1 by যদি c2 হয়, অর্থাৎ এক নম্বর সমীকরণের এক্স এর সহগের সাথে দুই নম্বর সমীকরণের এক্স এর সহগের তুলনা b1 by b2, তার মানে হচ্ছে এক নম্বর সমীকরণে ওয়াই এর সহগের সাথে দুই নম্বর সমীকরণের ওয়াই এর সহগ যদি তুলনা করা হয় এবং ধ্রুবপদের সাথে যদি ধ্রুবপদ তুলনা করা হয়, অর্থাৎ অনুপাত করা হয়, যদি পরস্পর সবগুলি সমান হয়, তাহলে আমরা লিখতে পারি সমীকরণ জোট সমঞ্জস, অনির্ভরশীল এবং অসংখ্য সমাধান আছে। এটুকু তোমাকে ভালো করে আয়ত্ত করে নিতে হবে। দেখো তুমি 3 নম্বরের যে সূত্র সেটা তুমি এইটুকু বুঝলে, একটা অঙ্ক বুঝলেই ভালো করে তুমি সবগুলি অঙ্ক এই চ্যাপ্টারে করতে পারবে। এখন লাস্টে দেখো 3 নম্বর সূত্রটা হলো, যদি a1 by যদি তোমার a1 by যদি a2 equal to b1 by যদি তোমার b2 not equal to যদি হয় c1 by c2, তাহলে সমীকরণ জোটটা কীরকম হবে? 3 নম্বর সূত্রটি তুমি খেয়াল করো, অসামঞ্জস্য এটুকু যদি সমান না হয়, not c1 by c2, তাহলে সমীকরণ জোট অসামঞ্জস্য অনির্ভরশীল। তাহলে সুতরাং আমরা লিখব যে সমীকরণ জোট কি? অসামঞ্জস্য, অসামঞ্জস্য অনির্ভরশীল, অসামঞ্জস্য অনির্ভরশীল, অসামঞ্জস্য অনির্ভরশীল এবং দেখো কোনো সমাধান নেই, এবং এর সমাধান নেই, সমাধান নেই। আশা করি প্রিয় শিক্ষার্থীরা যে সমীকরণ জোট অসামঞ্জস্য, অনির্ভরশীল এবং সমাধান নেই, এই যে যে বিষয়টি, এই যে তিনটি সূত্র নিয়ে আমি আজকে আলোচনা করেছি, এগুলি তুমি যদি ভালো করে আয়ত্ত করো তাহলে অবশ্যই তুমি এই চ্যাপ্টারের অঙ্কগুলি আশা করি তুমি পারবে। আমি একটি বাস্তব উদাহরণের মাধ্যমে তোমাদের একটু দেখাবার চেষ্টা করছি। দেখো যে বাস্তব উদাহরণ একটা দেই, এখানে তোমরা এই বাস্তব উদাহরণের মাধ্যমে দেখো, আমি একটি বাস্তব উদাহরণ তোমাদের দিচ্ছি, এটি আশা করি তোমরা তুলে নিয়েছো খাতায়। এইবার বুঝো এবং দেখো, আমি একটি বাস্তব উদাহরণ দিচ্ছি, তোমরা এই সূত্রগুলো একটু আয়ত্ত করে নেবে। যেমন তুমি মনে করো 1 নম্বরে দেখো, আমি একটা বাস্তব উদাহরণ দিচ্ছি, 12 নম্বরের অনুশীলনী 12.1 এর 2 নম্বর অঙ্কটি একটু খেয়াল করো। দেখো যে 2x plus y equal to হচ্ছে তোমার 3। ধরো সমীকরণ নাম্বার 1, 4x এখানে plus 2y, 4x 2y equal to 6। আমি আগেই বলেছি যে আমি যে সূত্রগুলি তোমাদের একটু আগে দিয়েছি বা বুঝিয়েছিলাম সেটি তোমরা আয়ত্ত করে নেবে। তাহলে এখানে x এর সহগ, এখানে দেখো তুমি x এর সহগ হচ্ছে 2, y এর সহগ কিছু নেই, তাহলে এখানে 1 আছে। অর্থাৎ এইখানে তোমার দেখো যে আমরা যদি অনুপাত করি তাহলে a1 by a2 আমরা লিখতে পারি। দেখো a1 by a2 আমরা লিখতে পারি। এখানে 1 নম্বর সমীকরণের x এর সাথে ওই সমীকরণে ছিল a1, তাহলে a1 এর স্থলে কত আছে 2, আমরা এই a1 এর জায়গা বসিয়ে দিলাম 2। আর 2 নম্বর সমীকরণে দেখো যে x এর সহগ এই জায়গায় ছিল a2, এই a2 জায়গায় আমরা বসিয়ে দিলাম 4। এখন কাটাকাটি করো, 2 একে 2, 2 দুগুণে 4, তাহলে আমরা এখানে দেখো হাফ 1/2 পেয়েছি। 2 নম্বরে দেখো আমরা আগেই বলছি যে সহগগুলোর তুলনা করব বা অনুপাত করব। দেখো তাহলে এখন b1 2 নম্বর সমীকরণের 1 নম্বর সমীকরণের সরি b1 এর জায়গা কিছু নেই, তাহলে বুঝবো একটা 1 আছে। এখন 2 নম্বর সমীকরণের y এর সহগ হচ্ছে কত 2, তাহলে আমরা ভাগ করলে কিছু কাটাকাটি যায় না, সমান সমান আমরা 2 বাজে 1 নামিয়ে দিলাম। দেখো এইখানে যদি আমরা c1 by এই c2 লিখি, দেখো এখানে হচ্ছে 3 c1 এর মান, আর এই জায়গায় আছে 6, তাহলে কাটাকাটি করো 1 বাই 2 একে 3 একে 3, 3 দুগুণে 6, কাটাকাটি করলে আমাদের হয় এখানে দেখো যেহেতু আমরা দেখতেই পাচ্ছি যে a1 by a2 by হলো হাফ, b1 by b2 এটির মানও হাফ, c1 by c2 এটির মানই হাফ। তাহলে আমরা দেখতে পাচ্ছি, সুতরাং পরস্পর সবগুলি মান যদি সমান হয়, আমরা সূত্র জানি a1 by a2 equal to হচ্ছে তোমার b1 by b2 equal to হবে তোমার c1 by এই c2। তাহলে আমাদের দেখো কোন সূত্রটিকে ফলো করে a1 by a2 b1 by b2, এটি কিন্তু তোমার 2 নম্বর সূত্রটিকে ফলো করে। 227 পৃষ্ঠা দেখো যে 2 নম্বর সূত্রটিকে যদি ফলো করে তাহলে আমরা লিখতে পারি যে সমীকরণ জোড় সমঞ্জস নির্ভরশীল এবং অসংখ্য সমাধান আছে, সেটি কিন্তু আমরা লিখতে পারি। তাহলে আমরা আশা করি যে আজকে এই ক্লাসের পরে এই অঙ্কগুলি সবগুলি আমরা নিজেরাই করতে পারবো আমি আশা করি। তাহলে আমরা যদি তুমি মুছে নাও তাহলে আমরা লিখতে পারি যে অতএব যে সমীকরণ 2 নম্বর সূত্র ফলো করে 227 পৃষ্ঠা দেখো তোমার পাঠ্য বই, যে সমীকরণ জোট সমঞ্জস দৈন্ত স ম নিয় বৈর্গজ্য সমঞ্জস অনির্ভরশীল নির্ভরশীল সমীকরণ জোট সমঞ্জস লিখবা নির্ভরশীল এবং অসংখ্য সমাধান, অসংখ্য সমাধান আছে। এখানে দেখো অসংখ্য সমাধান আছে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা আজকে এটি স্পষ্ট করেই বুঝতে পেরেছ। যদি আমার ক্লাসটি ভালো করে ফলো করো অবশ্যই তোমাদের এখানে কোনো প্রাইভেট করার দরকার হবে না। আশা করি যে একেবারে স্পষ্ট, তোমরা একটু মনোযোগ সহকারে পড়লেই অবশ্য বাসায় বইয়ে এই বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করার দরকার নেই। একটি মোবাইল নিয়ে যদি তুমি ট্রাই করো সুন্দর করে তাহলে অবশ্যই অঙ্কগুলি তুমি সবগুলি অঙ্কই এই নেমে করতে পারবে। আশা করি আমি পর্যায়ক্রমে প্রত্যেকটা চ্যাপ্টারের, আর অবশ্যই তোমরা যেটি না বুঝো অবশ্যই প্রমাণ করে জানাবে, বা এই চ্যাপ্টারের কোন অঙ্কটা সমস্যা সেটা তোমরা কমেন্ট করে জানাবে এবং আমরা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকে আমার ক্লাস এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ জানিয়ে। তার আগে যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করে দিবা, একটি কমন একটি লাইক করে দেবা। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সকলেই তোমরা সুস্থ থাকো এবং ভালো থাকো।